দেশে হাতে গোনা যেই কয়েকটি দুর্লভ প্রজাতির বৃক্ষ টিকে আছে, তন্মধ্যে নাগলিঙ্গম অন্যতম একটি। এটিকে নাগলিঙ্গম বা হাতির জোলাপ বলা হয়, যা এক প্রকার বৃক্ষ এবং এর ফুল। এর আদিনিবাস মধ্য ও দক্ষিণ আমেরিকার বনাঞ্চল। দুই তিন হাজার বছর ধরে ভারতে জন্মানোর কারণে অনেকে এই বৃক্ষটির উৎপত্তিস্থল ভারতকেও বিবেচনা করে থাকেন। সম্প্রতি দুর্লভ প্রজাতি এই বৃক্ষের দেখা মিলেছে শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন স্থানে। একটি উপজেলার চা গবেষণা ইনস্টিটিউটের বিটিআরআই পুকুর পাড়ে এবং অন্যটি একই উপজেলার মির্জাপুর ইউনিয়নের শহরশ্রী গ্রামের অবসরপ্রাপ্ত নৌ কর্মকর্তা দেওয়ান গৌসুদ্দিন আহমেদের বাড়িতে। উভয়টিতেই ফল ফুলে ভরে উঠেছে, যা দেখতে প্রতিনিয়ত মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। সরেজমিনে শ্রীমঙ্গলের বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটে দেখা যায়, বিটিআরআইয়ের ভবনের দক্ষিণ পাশের পুকুর পাড়ে বিশাল নাগলিঙ্গম বৃক্ষটি ফল ও ফুলে ভরে উঠেছে। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে আগত পর্যটক ও দর্শনার্থীরা চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলে নৈসর্গিক সৌন্দর্য দেখার পাশাপাশি বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট ক্যাম্পাসে অবস্থিত এই নাগলিঙ্গম গাছ দেখেও মুগ্ধ হচ্ছেন। আবার কেউ কেউ ক্যামেরাবন্দিও হচ্ছেন গাছের সাথে। কয়েক সপ্তাহ ধরে বৃক্ষটি ফুলে ফলে সুশোভিত হয়ে পুরো ইনস্টিটিউট এলাকাকে সকাল বিকাল সৌরভে মুগ্ধ করছে। নাগলিঙ্গম গাছের ফুলটি গাঢ় গোলাপি, সঙ্গে হালকা হলুদ রঙের মিশ্রণ। ফুলের সৌরভে রয়েছে গোলাপ আর পদ্মের সংমিশ্রণ। অদ্ভুত সুন্দর ফুলটির পরাগচক্র অনেকটা সাপের ফনার মতো, আর এ কারণেই হয়তো এর নাম নাগলিঙ্গম। তাছাড়া সারা বছরই ফুল ফুটলে সাধারণত চৈত্র থেকে জ্যৈষ্ঠ মাসে একটু বেশি দেখা যায়। তাছাড়া ফুল ও ফলের নির্যাস থেকে দামি সুগন্ধি তৈরি করা হয়। একটি ফলে দুইশো থেকে তিনশো বীজ থাকে। এ গাছে রয়েছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিফাঙ্গাল ঔষধি গুণ। গাছের ছাল ও পাতার নির্যাস চর্মরোগ এবং ম্যালেরিয়ার প্রতিষেধক হিসেবে কাজ করে। আমাদের দেশে অনেকেই এই গাছকে নাগেশ্বর বলে জানেন, তবে নাগেশ্বর নাগলিঙ্গম থেকে একটু আলাদা। পাশাপাশি ফলগুলো গবাদি পশুর খাদ্য হিসেবেও ব্যবহার করা হয়। বিশাল গাছ জুড়ে অসাধারণ ফল ফুলের নান্দনিক সৌন্দর্যের পাশাপাশি নাগলিঙ্গম ফুলের মিষ্টি গন্ধে রয়েছে মাদকতা। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট সূত্রে জানা যায়, উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ চা বোর্ডের তৎকালীন chairman brigadier Abdullah Al Hossain B T R I ক্যাম্পাসের পুকুর পাড়ে দক্ষিণ প্রান্তে এই গাছটির চারা রোপণ করেন। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের পরিচালক উদ্ভিদ বিজ্ঞানী ডাক্তার ইসমাইল হোসেন বলেন, পৃথিবীতে এ গাছ এখন প্রায় বিলুপ্তির পথে। নাগলিঙ্গম এক প্রকার বিশাল বৃক্ষ, যার ফুলের নাম নাগলিঙ্গম ফুল।
এর ইংরেজি নাম ক্যানন বল। নাগলিঙ্গমের আদিনিবাস মধ্য ও দক্ষিণ আমেরিকার বনাঞ্চল। এই গাছে ফুল ধরার পর বেলের মতো গুল গুল ধরে। বাংলাদেশে নাগলিঙ্গম বেশ দুর্লভ। ঢাকায় জাতীয় উদ্ভিদ উদ্যান ছাড়াও রমনা উদ্যান, Curzon Hall, Balda Garden, Notre Dame College, Sher Bangla কৃষি বিশ্ববিদ্যালয় এবং সিলেট ও হবিগঞ্জে এই গাছগুলো রয়েছে বলে জানা গেছে।